الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকে আপনাদেরকে বলতে চলেছি বেশ কিছু শক্তিশালী দোয়া, যেগুলি দৈনন্দিন জীবনে আমাদের প্রত্যেককে এই ছোট্ট দোয়াটি পড়া অবশ্যই দরকার। এই দোয়াটি পড়লে আপনার ভাগ্য খুলে যাবে। এই দোয়াটি পড়লে আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে। এই দোয়াটি পড়লে আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এই দোয়াটি পড়লে মহান রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবে। এই দোয়াটি পড়লে আপনার মন মানসিকতা ভালো থাকবে। এই দোয়াগুলি পড়লে আপনার সর্বদা রিজিক বৃদ্ধি বাড়বে, আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই এই ছোট্ট ছোট্ট দোয়াগুলি অনেক সময় ছেড়ে দিই। এই ছোট্ট দোয়াগুলি আমাদের ছেড়ে দিলে হবে না, কেননা আমাদের চলার পথে এই ছোট্ট ছোট্ট দোয়াগুলি আমাদের জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারে। আপনার ব্যবসা উন্নতি হবে, বাড়িতে বালা মুসিবত কাটবে, আয় উন্নতি কমজোরি থাকলে সেটা দূর হবে, আপনার বারবার বিপদ আপদ হয়ে যাচ্ছে সেগুলি দূর হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, আপনার আল্লাহ এতটাই আপনার প্রতি খুশি হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার প্রত্যেকটা প্রিয় বন্ধুকে আমি প্রত্যেকবারই এই ছোট্ট ছোট্ট দোয়াগুলি আপনাদেরকে পাঠ করতে বলি। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই সকাল সন্ধে তিনবার করে আলহামদুলিল্লাহ পাঠ করবেন। আপনারা অবশ্যই সকাল সন্ধে অবশ্যই তিনবার করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আপনারা অবশ্যই সকাল সন্ধে আপনারা তিনবার করে ইনশাআল্লাহ পাঠ করবেন। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট দোয়াগুলির এতটাই গুণ যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি আলহামদুলিল্লাহ তিনবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, সুবহানাল্লাহ তিনবার, এই যে ছোট্ট দোয়াগুলির এতটাই গুণ যে আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা যদি অবশ্যই এই ছোট্ট দোয়াগুলি পাঠ করে না থাকেন, অবশ্যই সকাল সন্ধে আপনারা এই ছোট্ট ছোট্ট দোয়াগুলি অবশ্যই পাঠ করবেন। আর যারা এই ছোট্ট ছোট্ট দোয়াগুলি যারা পাঠ করেন, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজাবেন। সকল ভিউয়ার্স, সকল বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।